क्यों दिखे मुझे तू सिरहाने मेरे।
রিয়া আয় মা।
আঙ্কেল, মিষ্টিটা কোন জায়গার?
আমাদের গ্রামের বাড়ি থেকে আনা। খাও বাবা।
খুব মজা।
রাক্ষসের বংশধর।
খাক না খাক, এই বয়সে তো খাবে।
মা, তোমার নাম কি?
আমি রাহুল, নাম তো শুনেছেন নিশ্চয়ই।
বান্টি, জুসের গ্লাসটা দে তো।
আমার মনে হয় এদেরকে একটু একা কথা বলতে দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মা, ওকে নিয়ে বারান্দায় যাও।
যাও।
আমাদের ছেলেকে কেমন লাগলো?
ছেলে তো মাশাআল্লাহ খুব ভালো।
Hi, I'm Ria. Uh, So let's introduce ourselves.
Yes, yes.
Okay. I have just completed my B B A. I really love to watch dramas. What about you?
নাম রাহুল, বয়স সাতাইশ।
Can't you speak in English?
Yes, I can, I can.
Okay.
I'm Rahul Chowdhury, uh, graduate uh, masters in uh, civil engineering and
Now tell me, why should I marry you?
আবারও ইংরেজিতে বলতে হবে, তার চাইতে বরং এক কথায় শেষ করে দেই। Because I love you.
You are super funny.
Thank you.
আচ্ছা দোস্ত, তুই বলছিলি যে তুই স্কুলে প্রতি ক্লাসে ইংরেজিতে ফেল করছিস?
God. না, এটা বলি নাই।
এই শোন, মন খারাপ করিস না, আমার মনে হচ্ছে মেয়েটা রাজি হয়ে যাবে।
রাজি হবে কিনা জানি না। আল্লাহ, আমার জীবনে কি প্রেম আসবে না? আরে কে আপনি?
আরে পরিচয় পরে দেওয়া যাবে। আমার পিছনে গুন্ডা, আপনি তাড়াতাড়ি গাড়িটা স্টার্ট দেন। স্টার্ট দেন।
আপনার পেছনে গুন্ডা তো আমি কি করব?
আপনার কিচ্ছু করতে হবে না, যা করার তারাই করবে। আপনাকে যদি পায় আপনাকে মারবে আর আমাকে ধরে নিয়ে যাবে। আপনি গাড়িটা স্টার্ট দেন।
আমাকে কেন মারবে?
চলে আসতেছে ওই যে।
এরাই?
হ্যাঁ।
আচ্ছা, ওনারা কারা?
আমার ভাই।
হ্যাঁ, আপনি না বললেন গুন্ডা? গুন্ডারা আপনাকে তাড়া করছে?
হ্যাঁ, আমার ভাইরাই তো গুন্ডা।
ও মাই গড, তো আপনার গুন্ডা ভাইরা আপনাকে কেন তাড়া করছিল?
আমি আমার বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি।
ও মাই গড, কেন? মানে ভাগলেন, মানে এখন কি বয়ফ্রেন্ডের কাছে যাবেন?
বয়ফ্রেন্ডের কাছে কেন যাব? আমার তো বয়ফ্রেন্ডই নাই।
আপনার কেমন ছেলে পছন্দ?
এই, আপনি কিন্তু অনেক বেশি কথা বলছেন। আপনি গাড়িটা থামান। গুড, একদম পারফেক্ট একটা জায়গায় গাড়ি থামিয়েছেন। আমার ফ্রেন্ড আসবে, এখান থেকে আমাকে নিয়ে যাবে।
আপনি
নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
হয়েছে কি, মানে আমার যে ফ্রেন্ডের আসার কথা ছিল ও তো এখন ফোন ধরছে না, তাই একটু মানে ঝামেলাই হয়ে গেল আর কি। আর অন্য ফ্রেন্ডের বাসায়ও যে যাব সেই চান্সও নেই, আমার সব ভাইয়েরা চিনে তো বাসাগুলো, এজন্য যদি একটু হেল্প করতে।
বুঝতে পারছি, থাকার ব্যবস্থা করতে হবে তো, কোনো টেনশন।
এটাই তো সময় হলো, হ্যাঁ এটাই তো সময় হলো।
আমি
খেয়াল করিনি।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। ও কে?
আম্মু শুনো, ওরা পালায় আসছে, তুমি ভিতরে চলো, আমি তোমার সব বুঝা বলছি, আসো।
আচ্ছা, তখন কেন বললেন যে আমরা দুজন পালাই আসছি?
আরে এটা না বললে আম্মু অনেক কোশ্চেন করতো। ভালো হয়েছে, এক কথায় শেষ।
বাই the way, আপনি কোথায় স্টাডি করেছেন?
সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে ল শেষ করেছি গত।
আমিও রিসেন্টলি গ্র্যাজুয়েশন শেষ করলাম, একটা ভালো জব করছি।
আচ্ছা, আপনার স্কুল কোনটা ছিল?
আদর্শ স্কুল এন্ড কলেজ।
আরে আমরা
আদর্শ তো আমরাও পড়তাম। কোন ব্যাচ, মানে কোন সালে ওখানে ছিলেন?
ওই স্কুলে আমি দুই হাজার বারো সাল পর্যন্ত ছিলাম, তখন আমি ক্লাস সিক্সে পড়তাম।
বারো সালে তো আমরাও সিক্সে পড়তাম। এই আপনার নাম কি? আপনার নামই তো এখন পর্যন্ত জানা হলো না।
আমার নাম সায়রা।
সায়রা?
সায়রা নামে কেউ ছিল না তো?
সায়রা নামে তো আমাদের।
না না, আমি যখন স্কুলে ছিলাম তখন সবাই আমাকে রিমঝিম ডাকতো, তারপর কলেজে এসে নাম চেঞ্জ করে ফেলছি।
রিমঝিম? চিনছো চিনছো, বান্টি বান্টি। আরে তোমার যে প্রপোজ করলো, তোমার ভাইকে যে মার গেল, কানে ধরে উঠবো।
বান্টি?
বয়স কম ছিল তো।
তুমি বান্টি আগে থেকে হ্যান্ডসাম।
তুমিও আগের থেকে অনেক সুন্দর হয়েছো রিমঝিম।
শোন না, তোকে তো একটা কথাই বলা হয়নি।
আবার কি কথা?
আমার না বিয়ে ঠিক হয়ে গেছে।
ভালো তো, ছেলের নাম কি?
নাম রাহুল চৌধুরী।
ছেলে ছবি আছে? ছবি দেখা।
ছবি আম্মুর কাছে আছে, তুই বাসা যাবি না দেখাবো।
আচ্ছা ছবি দেখানো লাগবে না, সামনাসামনি পরিচয় করাই দিস.
একবারই রাজি হয়ে গেল।
রাজি মানে কি রাজি? তোর বাবাকে ফোন করে বিয়ের ডেট সহ পাকা করে ফেলছে।
বিয়ের ডেটও পাকা করে ফেলছে।
কোথায় গিয়েছিলি?
ভাইয়া, যদি আব্বা আম্মা বেঁচে থাকতো তাহলে কি তোমরা আমার অমতে আমাকে বিয়ে দিতে পারতে? ভাইয়া।
ভাই, ও তো কান্না করতেছে ভাই, আমার না ভাই খুব খারাপ লাগতেছে।
তুই তো ইমোশনাল করে দিচ্ছিস, বুকে ব্যথা উঠিয়ে দিয়েছিস। ঠিক আছে, আজকের পর থেকে কখনো তোর মতে কোনো বিয়ে ঠিক করা হবে না। তুই যাকে পছন্দ করবি তার সাথেই বিয়ে হবে।
Thank you ভাইয়া, thank you ভাইয়া।
হ্যালো।
হ্যালো রাহুল, কি করছেন?
ওরে বাবা, আপনি বাংলায় কথা বলতে পারেন?
I am sorry সেদিনের জন্য।
না ঠিক আছে।
আচ্ছা চলেন না কাল একবার দেখা করি, আপনার সাথে আমার কিছু কথা আছে।
আমারও আপনার সাথে কিছু জরুরি কথা আছে।
ঠিক আছে, ওকে বাই।
হ্যালো, বসেছিলাম, তুমি?
কি করছো? ভাবছি আমাদের তো আবার একটু দেখা করা দরকার।
কেন?
সেদিন তুমি আমার কাছ থেকে এমন একটা জিনিস নিয়ে গেলে যেটা ছাড়া আমি তো নিঃশ্বাসই নিতে পারছি না।
কি?
আমার হার্ট।
খুব ফ্লার্ট করা শিখছো।
আমরা কাল দেখা করতে পারি?
আচ্ছা, আমি ভেবে দেখব, ভেবে তারপর তোমাকে মেসেজ দিচ্ছি।
জানাও। হ্যাঁ
ঠিক আছে, রাখি বান্টি, গুড নাইট।
আপনি সেদিন এত সুইট করে I love you বললেন, আমার সেদিনের পর থেকে কথাটা কানে ভাসছে।
কোন কথাটা?
I love you.
কিন্তু আমি তো আপনার জন্য কিছুই আনলাম না।
It's okay, আপনি এসেছেন এটাই যথেষ্ট।
আসি।
कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे।
হাই,
মেয়েরা কখনো আগে এসে এভাবে বসে থাকে?
সরি, তোমার জন্য একটা জিনিস কিনতে গিয়েছিলাম তাই দেরি হয়ে গেল। আমি জানি তোমার চকলেট পছন্দ।
কে বলেছে তোমাকে?
তোমার মতো এমন একটা চকলেটি মেয়ে যদি চকলেট পছন্দ না করে তাহলে কি হয়? চলো হাঁটতে হাঁটতে কথা বলি। তোমার ভাইরা এখনো বিয়ে করেনি?
না।
তুমি বিয়ে করছো না কেন?
তার মনের মতো কাউকে পাচ্ছি না।
মনের মতো আসলে কেউ হয় না, বানিয়ে নিতে হয়।
তুমি তো দেখছি ভালোই কথা শিখেছো।
তুমি করবা?
আমার সাথে প্রেম করলে তোমার বিপদ আছে, কারণ আমি কখন কি চাই নিজেই জানি না। শুধু শুধু কষ্ট করো।
আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি।
তুমি কিন্তু সেই প্রথম দিন থেকে আমার সাথে ফ্লার্ট করছো।
सिमटी है मुझ में समाई है यूं, जिस तरह तू कोई हो नदी, तू मेरे सीने में छुपती है सागर तुम्हारा मैं हूँ।